কাম যেখানে আনন্দ, লালসা যেখানে সুখ, মৃত্যু যেখানে উৎসব, সেই অতৃপ্ত আত্মার মধ্যে দিয়ে জন্ম নেয় দানবীয় শক্তি। আর সেই অশুভ শক্তি বিনাশ করার জন্য সবার অলক্ষ্যে সৃষ্টি হয় এক অমোঘ মৃত্যুবাণ, অরুন্ধতী।
হরিহর, মহাদেব, আশা, আরে কোথায় গেলি সব? আরে হতচ্ছাড়া হরিহর, হরিহর!
আপনার মুখে হতচ্ছাড়া ডাকটা না শুনলে আমরা বেরোই কি করে? বুঝতে পারছি না তো আপনি রেগে আছেন না আনন্দে আছেন।
কি ব্যাপার দা ঠাকুর, এত আনন্দ তো কখনো দেখিনি আপনাকে।
তাই 20 বছর বয়সটা কম হলেই না ঘরে ঢুকেই তিনটে ডিগবাজি খেতাম। নে ধর, এটা খুলি আগে। অন্নদামা কোথায়? অন্নদামা, অন্নদামা!
চেঁচিয়ে একেবারে সারা ধুলি বাড়ি জানান দিচ্ছেন যে উনি এসেছেন।
তাও তো ঠান্ডাটা লেগে গলাটা একটু ধরে গেছে।
ও
আদা চা খেয়ে যতটা পেরেছি চাঁচা ছোলা করেছি।
হ্যাঁ রে, আমাদের মিষ্টিমা কেমন আছে?
হ্যাঁ, আমাকে দেখে বুঝতে পারছো না মিষ্টিমা কতটা ভালো আছে? আচ্ছা অন্নদামা, বলো তো রাজবাড়িতে সবচেয়ে বড় শুভ কাজ কবে হয়েছিল?
হ্যাঁ, সবচেয়ে বড় শুভ কাজ
হ্যাঁ, রাজবাড়ি আলোয় সেজে উঠেছিল, গোটা ধুলি বাড়ি উৎসবে মেতে উঠেছিল, ফুল, সানাই।
তোর মা, তোর মা মণিমার বিয়েতে।
হ্যাঁ, এই একই শুভ কাজ আবার হতে চলেছে।
তার মানে তুই মিষ্টিমার বিয়ে ঠিক করে ফেললি? আমাদের সেই ছোট্ট মিষ্টিমা বিয়ের যোগ্য হয়ে গেল। দাঁড়া,
এ কি, কোথায় যাচ্ছ?
আরে বাবা আসছি আসছি, দাঁড়া না। মা, মা গো,
এই মহিলা আপনার বাড়ির কাজের লোক, আপনি তাকে এত সম্মান দিয়ে কথা বলছেন, আর ও আপনাকে নাম ধরে তুই তো গাড়ি করছে।
উনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। আমার মা রানী অরুন্ধতীর সর্বক্ষণের সঙ্গী, এই রাজবাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠা।
ও আচ্ছা।
সবাই ওনাকে মান্যি করে।
শুধুমাত্র এতগুলো বছর ধরে মণিমার এই কুষ্টিটা আমি রেখে দিয়েছিলাম, শুধু এই দিনটা দেখবো বলে। তিথি নক্ষত্র সব সব মিলিয়ে দেখে নিতে হবে।
একটা প্রশ্ন করব স্যার?
বলো।
আপনার মায়ের নাম অরুন্ধতী দেবী, আপনার নাতনির নামও অরুন্ধতী, একই নাম রাখার কারণ?
হুম, আমার মা রানী অরুন্ধতীর মৃত্যুর পর আমাদের বংশে দু পুরুষ কোনো কন্যা সন্তানের জন্ম হয়নি। আমার নাতনি জন্মানোর পর ওর মধ্যে সকলে আমার মায়ের আদল দেখেছিল, তাই আমি ওর নাম আমার মায়ের নামে রেখেছি।
শঙ্কর, মিষ্টিমার বিয়ের তিথি নক্ষত্রগুলো একটু বলবি বাবা?
হ্যাঁ হ্যাঁ, তিথি শুক্ল পঞ্চমী,
মিলিয়ে নেব। হ্যাঁ, শুক্ল পঞ্চমী,
মৃগশিরা নক্ষত্র।
মিথুন লগ্ন, আর আর বিয়ের সময়টা
হ্যাঁ, সন্ধে 6টা 14 মিনিট।
মিলে গেছে, মিলে গেছে শঙ্কর, সব কিছু মিলে গেছে। আমাদের মণিমা, আমাদের মণিমা আবার জন্ম নিয়েছে শঙ্কর, আমাদের মণিমা আবার জন্ম নিয়েছে। আমাদের মিষ্টিমা, আমাদের মিষ্টিমাই মণিমা, রানী অরুন্ধতী শঙ্কর, রানী অরুন্ধতী।
কলকাতা ছাড়ার পর সেই যে বৃষ্টি শুরু হয়েছে, আর থামতেই চাইছে না। আরে আরে দেখে চালাবে তো।
হুম হুম।
আমাদের আজকে না বেরোলেই ভালো হতো বুঝলে।
কি বলছো? দাদু ওখানে কার্ডের জন্য অপেক্ষা করে বসে আছে। হুলি বাড়িতে পুজো দেওয়া বিয়ের কার্ড পৌঁছানোর পর নিমন্ত্রণ শুরু হবে, বুঝলে? জানো, আমি সত্যি খুব ভাগ্যবান। রানী অরুন্ধতীর বিয়ের কার্ড আমি নিয়ে যাচ্ছি।
মিষ্টিকে একেবারে রানী বানিয়ে দিলে।
ঋতিকা, আমি নয়, দাদু। দাদু বিশ্বাস করেন রানী অরুন্ধতী মিষ্টির মধ্যে আবার জন্ম নিয়েছে, বুঝলে? ঋতিকা, এই ঋতিকা, এই তুমি ঠিক আছো? এই ঠিক আছো? হ্যাঁ,
কি হলো বলো তো?
কি হলো আমি তো নিজে কিছু বুঝতে পারছি না। দাঁড়াও আমি দেখছি।
এখানেও সিগন্যাল নেই।
কোনো প্রাসাদ মনে হয়,
কিন্তু এখানে আমাদের রাজবাড়ি ছাড়া অন্য কোনো প্রাসাদ আছে বলে তো আমি শুনিনি।
তুমি আগে এসেছো কোনোদিনও? চলো না ওই প্রাসাদে গিয়ে কারোর হেল্প নি।
প্রাসাদে?
হুম।
চলো।
ওদিকে কোথায় যাচ্ছ? চলে যাও এখান থেকে।
আসলে আমাদের গাড়িটার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, প্রাসাদ থেকে বাড়িতে একটা ফোন করব।
এখানে কোনো প্রাসাদ নেই, যাও এখান থেকে।
চোখের সামনে দেখতে পাচ্ছি, নেই মানে?
চোখের সামনে যা দেখছো তা সত্যি নয়, ভ্রম। যাও এখান থেকে।
তাহলে আপনিও সত্যি নন, ভ্রম। চলো তো।
ওদিকে যেও না, বিপদে পড়বে।